আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তারই প্রশংসা করি, তার কাছে সাহায্য কামনা করি। আমাদের অন্তরের খারাপি ও আমলের অনিষ্টতা থেকে তা আল্লাহর কাছে আশ্রয় কামনা করি। আল্লাহ যাকে পথ দেখান কেউ তাকে পথহারা করতে পারে না, আর আল্লাহ যাকে পথহারা করেন কেউ তাকে পথ দেখাতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো আর প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তিনি আরও বলেন, হে মানুষেরা, ভয় করো তোমাদের রবকে, যিনি একই প্রাণ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর সে প্রাণ থেকে তার সঙ্গীকে বানিয়েছেন, অতঃপর উভয়জন থেকে অগণিত নারী পুরুষ ছড়িয়ে দিয়েছেন। তোমরা ভয় করো আল্লাহকে, যার নামে তোমরা একে অপরের কাছে চেয়ে থাকো এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলো। নিশ্চয়ই আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। সূরা নিসা। তিনি আরও বলেন, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো আর সঠিক কথাই বলো। তিনি তোমাদের জন্য তোমাদের আমলগুলোকে সংশোধন করবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। আর যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করেছে, নিশ্চয়ই সে সফলতা অর্জন করেছে। সূরা আহজাব। আম্মা বা'দ, হে মানুষেরা, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন তার মতো করে যে আল্লাহ আল্লাহর দিকে একনিষ্ঠভাবে প্রত্যাবর্তন করেছে, এবং তাকে তাকে ভয় করুন সে বান্দার মতো করে যে পরকালীন হিসাব ও আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ব্যাপারে দৃঢ় বিশ্বাস রাখে। আপনারা একনিষ্ঠতার সাথে তার ইবাদত করুন একজন প্রকৃত একজন প্রকৃত বিশ্বাসীর মতো করে। সদা এই মনোভাব জাগ্রত রাখুন যে আল্লাহ আপনাদের পর্যবেক্ষণ করছেন। অলসতা ও অবহেলার ঘোর থেকে জেগে উঠুন। ইতিমধ্যে মুহাররম মাস পার করে আপনারা সফর মাসে উপনীত হয়েছেন। অজ্ঞতা ও মূর্খতার নিদ্রা থেকে জেগে উঠুন আর দিন রাতের অতিক্রম থেকে শিক্ষা গ্রহণ করুন, কেননা প্রকৃত সৌভাগ্যবান তো সে ব্যক্তি যে শিক্ষা গ্রহণ করে। আর জেনে রাখুন, নিশ্চয় আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিদায়াতের আলোকবর্তিকা নিয়ে পাঠিয়েছেন এবং তার মাধ্যমে অন্ধকার থেকে মানুষের চোখ খুলে দিয়েছেন। তারই রবে নূরের মাধ্যমে দূর হয়েছে অজ্ঞতার আধার, মুছে গেছে ঘন ঘোর জাহিলিয়াত। সে নূরের রোশনীতে দূর হয়েছে তাদের বংশগর্ব তাদের বংশগর্ব পূর্বপুরুষদের নিয়ে অহংকার, ভাগ্য নির্ধারণের শর থেকে তীর নিক্ষেপের কুসংস্কার, দিন ও আবহাওয়া কেন্দ্রিক কুলক্ষণ ধরার ভিত্তিহীন রেওয়াজ। তাই সফর মাসে কোনো অমঙ্গল নেই, জুমাদা মাসে কোনো অচলাবস্থা নেই, কোনো দিনের নিজস্ব কোনো সৌভাগ্য নেই, আর বুধবারেও নেই কোনো অশুভতা। কাজেই ইসলাম আগমন করেছে জাহিলিয়াতের ভ্রান্ত বিশ্বাসগুলোকে ধ্বংস করার জন্য এবং মুসলিমদের সঠিক আকীদা বিশ্বাসের ভিত গঠে ভিত গড়ে তোলার জন্য, যা বিশুদ্ধ তাওহীদের উপর প্রতিষ্ঠিত হবে, দৃঢ় ইয়াকিন দ্বারা মজবুত হবে এবং এমন সব কুসংস্কার ও কল্পনা থেকে দূরে থাকবে যেগুলো মানুষের বিবেক বুদ্ধিকে ক্লান্ত করে দেয়।
সুতরাং আপনারা অশুভ লক্ষণে বিশ্বাস করা থেকে সাবধান হন, কারণ এর দ্বারা বিপদ আপদ কামনা করা হয় এবং এর মাধ্যমে আল্লাহ সম্পর্কে মন্দ ধারণা তৈরি হয়। এটি অজ্ঞ ও অবিশ্বাসীদের আচরণ। আল্লাহ তাআলা বলেন, বলুন তোমাদের আমাদের বলুন আমাদের কিছুই স্পর্শ করবে না, তবে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তিনি আমাদের অভিভাবক। আর বিশ্বাসীদের উচিত আল্লাহর উপর নির্ভর করা। সূরা তাওবা। আর আপনারা কখনো সময়, যুগ কিংবা দিন, মাস, বছরকে গালি দিবেন না। আর দিন, বছর কিংবা মাস কেন্দ্রিক অশুভ লক্ষণ ধরা থেকে বিরত থাকুন। আর উপকার ও অনিষ্টতাকে শুধুমাত্র তার সাথে সম্পর্কিত করুন যার কাছে সকল বিষয়ের প্রত্যাবর্তন ঘটে। কাজেই কোনো মাসে বা কোনো দিনে কোনো অমঙ্গল নেই, যা আল্লাহ নির্ধারণ করেছেন তা তো ঘটবেই। দিনসমূহের সাথে শত্রুতা করা বাতুলতা মাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সংক্রামক রোগ বলতে কিছু নেই, কুলক্ষণ বলতে কিছু নেই, সফর মাস মাসকেও অশুভ মনে করা যাবে না এবং পেঁচা সম্পর্কিত যেসব কথা প্রচলিত রয়েছে তাও অবান্তর। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুলক্ষণকে বিশ্বাস করে নিজের প্রয়োজনীয় কাজ থেকে বিরত ফিরে আসে সে শিরিক করলো। সুনান আবু দাউদ। কাজেই সতর্কতা অবলম্বন করুন। আপনাদের জন্য সবচেয়ে অশুভ দিন হলো সেই দিন যেদিন আপনারা পাপাচারে লিপ্ত হন এবং অদৃশ্য সম্পর্কে সবিশেষ অবগত রবকে অসন্তুষ্ট করে এমন কাজের দুঃসাহস দেখান। সুতরাং আল্লাহর অবাধ্যতায় নিহিত অবাধ্যতা নিহিত রয়েছে যাবতীয় আল্লাহর অবাধ্যতায় নিহিত রয়েছে যাবতীয় অশুভতা, আর ধ্বংস, পুরোপুরি ধ্বংস নিহিত রয়েছে আল্লাহর হারাম কাজগুলোর প্রতি দুঃসাহস দেখানোর মধ্যে। অপরদিকে আপনাদের সবচেয়ে সৌভাগ্যবান সৌভাগ্যপূর্ণ দিন হলো সেই দিন যেদিন আপনাদের মহিমান্বিত ও সম্মানিত রব আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আনুগত্য প্রকাশ করেন। সুতরাং হে মুসলিমগণ, আপনারা আল্লাহর তাকওয়া অবলম্বন করুন, তার কাছেই তাওবা করুন এবং আপনাদের রবের দিকে ফিরে আসুন। তার আহ্বানে সাড়া দিন আর সঠিক বিশ্বাস ও সৎ আমলের মাধ্যমে প্রকৃত ঈমান ও তাওহীদের বাস্তবায়ন ঘটান। কোনো দিন কিংবা কোনো মাসকে শত্রু মনে করবেন না, বরং আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখুন আর কল্যাণের আশায় শুভ চিন্তা করুন। আপনাদের আপনারা আপনাদের প্রতিপালকের উপর ভরসা করুন এবং এই দোয়া পাঠ করুন, হে আল্লাহ, কল্যাণ তো কেবল আপনার পক্ষ থেকেই আসে, আর অমঙ্গল অমঙ্গল প্রতিরোধ করার ক্ষমতা একমাত্র আপনার কাছেই। আপনার ক্ষমতা ছাড়া কারো কোনো শক্তি ও ক্ষমতা নেই। অথবা বলুন, হে আল্লাহ, আপনার কল্যাণ ছাড়া আর কোনো কল্যাণ নেই, আপনার অশুভতা ছাড়া আর কোনো অশুভতা নেই, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। আর আল্লাহর কিতাবের পথ অনুসরণ করুন, নিশ্চয় তিনি প্রত্যেক জিনিসের জন্য একটি পরিমাণ নির্ধারণ করেছেন। আর হৃদয়কে পরিশুদ্ধ করুন এর অপবিত্রতা, শত্রুতা, বিদ্বেষ, কলহ কলহ, খারাপ নিয়ত ও উচ্ছৃঙ্খলতা থেকে। আপনাদের মুখের ভাষাকে বিনম্র করুন, অন্যদেরকে খাবার খাওয়ান, সালামের প্রচলন করুন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করুন এবং রাতে যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করুন। সে মুহূর্তে আসার সে মুহূর্তে আসার পূর্বেই যখন আপনাদের ও আপনাদের কামনার মাঝে ছেদ ছেনে দেয়া হবে এবং আপনাদেরকে ফিরিয়ে নেওয়া হবে সেই সত্তার নিকট।
যিনি অদৃশ্য ও প্রকাশ্য সকল বিষয়ে অবগত। আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ আশ্রয় চাই। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ তাআলা বলেন, আর যদি আল্লাহ তোমাকে কোনো কষ্ট দেন তবে তা দূর করার কেউ নেই তিনি ছাড়া, আর যদি তিনি তোমার জন্য কল্যাণ সাধনের ইচ্ছা করেন তবে তার অনুগ্রহ ঠেকানোর কেউ নেই। তিনি বান্দাদের মধ্যে তিনি বান্দাদের মধ্যে যাকে চান স্বীয় অনুগ্রহে সিক্ত করেন, আর তিনি অতি ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে তার স্পষ্ট কিতাব এবং তার মনোনীত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন। তিনি যেন আমাকে এবং আপনাদেরকে সেই সব মানুষের অন্তর্ভুক্ত করেন যার যারা কথা শুনে এবং উভয় কথার এবং উত্তম কথার অনুসরণ করে। আর হে মুমিনগণ, আপনারা সবাই আল্লাহর নিকট তওবা করুন যাতে আপনারা সফলকাম হতে পারেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি ছাড়া আর কেউ প্রশংসা প্রশংসার উপযুক্ত নন। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন ও সাহাবীদের উপর। আম্মা বাদ, নবুয়তের প্রদীপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সোমবার এসেছে আবু এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুভ অশুভ নির্ণয়ে কোনো লাভ নেই, বরং শুভ আলামত গ্রহণ করা ভালো। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, শুভ আলামত কি? তিনি বললেন, উত্তম কথা যা তোমাদের কেউ শুনে থাকে। বুখারী। কাজেই আল্লাহর বান্দাগণ আশাবাদী হন, জাহান্নামের আগ পর্যন্ত প্রত্যেক বিপদই শান্তি, কবর পর্যন্ত প্রত্যেক সংকীর্ণতার মধ্যে রয়েছে প্রশস্ততা, আর শিরিক ব্যতীত প্রত্যেক গুনাহই ক্ষমাযোগ্য। এমনকি যদি বিপদের সৌন্দর্য চুকে না পড়ে, তবুও জেনে রাখুন, মহিয়ান আল্লাহ কর্তৃক নির্ধারিত সবকিছুই সুন্দর। অতএব আল্লাহর বান্দাগণ, আপনারা গোপনে ও প্রকাশ্যে আল্লাহকে ভয় করে চলুন, আপনাদের বাহ্যিক ও প্রচ্ছন্ন কাজগুলো সংশোধন করুন। শুকর আদায় স্বরূপ আপনাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো তার আনুগত্যে কাজে লাগান, আর আপনাদের নবী যা নিয়ে এসেছেন তা শক্তভাবে ধারণ করুন। তার উপর বেশি বেশি সালাত পাঠ করুন, কারণ তার উপর সালাত পাঠের মাধ্যমে আপনারা সওয়াব সওয়াব সফলতা ও গ্রহণযোগ্যতা লাভ করতে পারেন। তার উপর অধিক পরিমাণে সালাত পাঠ করলে কাঠিন্য ও জটিলতা থেকে মুক্তি মিলে, দুঃখ দুশ্চিন্তা দূর হয়, আর ঋণ পরিশোধের ব্যবস্থা হয়। হে আল্লাহ, আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি চার খলিফা তথা চার খলিফার চার সম্মানিত খলিফার প্রতি সন্তুষ্ট হন, সেই সাথে দশজন সম্মানিত সাহাবী এবং আপনার মনোনীত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীদের প্রতি সন্তুষ্ট হয়ে যান। হে পরম দয়ালু আল্লাহ, আমরা আপনার কাছে প্রার্থনা করছি, হে সেই সত্তা যিনি স্বীয় দয়ায় বান্দাদের প্রতি অনুগ্রহ করেন, আপনি ইসলামকে সম্মানিত করুন, মুসলিমদের মর্যাদা বুলন্দ করুন এবং তাদেরকে বিজয়, সাফল্য ও প্রত্যাশার মুকুটে ভূষিত করুন। প্রার্থনা করছি যা আপনি সেই সব ব্যক্তিদের প্রতি অনুগ্রহ করুন প্রার্থনা করছি আপনি সেই সব ব্যক্তিদের প্রতি অনুগ্রহ করুন যারা উত্তম কাজ করেছে এবং যাদের হাত ধরে দেশ ও দেশের কল্যাণ সাধিত হয়েছে, বিশেষ করে খাদিমুল হারামাইন আশ-শরীফাইন এবং তার বিশ্বস্ত যুবরাজের উপর। আল্লাহ, আয় আল্লাহ, তাদের উভয়কে স্বীয় সাহায্য ও তৌফিকে বিজয়ী ও শক্তিশালী করুন। হে আল্লাহ, সকল মুসলিম শাসকদের হেফাজত করুন এবং তাদেরকে কোরআন ও আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক কাজ করার তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের সীমান্ত অবস্থানরত সকল সৈন্যদের রক্ষা করুন, তাদের মনোবল দৃঢ় করুন। হে আল্লাহ, ফিলিস্তিনে নির্যাতিত মুসলিমদের উদ্ধার করুন। হে রব, হে সাহায্যকারী, তাদের সাহায্য করুন। হে সাহায্যকারী, তাদের সাহায্য করুন। হে সাহায্যকারী, তাদের সাহায্য করুন। হে আল্লাহ, তাদের ক্ষুধার্তদের আহার দিন, ভীতদের নিরাপত্তা দিন, গৃহহীনদের আশ্রয় দিন, বস্ত্রহীনদের কাপড় দিন, রোগীদের আরোগ্য দিন, আরোগ্য দান করুন, তাদের অবরুদ্ধ অবস্থার অবসান ঘটান। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে তাদের জন্য একজন অভিভাবকের ব্যবস্থা করুন, তাদের জন্য আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী বানিয়ে দিন। হে পরাক্রমশালী ও মহান শক্তিধর, দখলদার ইহুদিদের উপর আপনার কঠোরতা কঠোর শাস্তি নাজিল করুন, তাদের লক্ষ্যকে নাজিল করুন, মুসল তাদের লক্ষ্যকে তাদের এবং জালিমদের বিরুদ্ধে তাদের বিজয় দান করুন। হে বিশ্বজগতের প্রতিপালক, হে চিরঞ্জীব, হে সর্বনিয়ন্তা, তন্দ্রা ও নিদ্রার স্পর্শ থেকে যিনি মুক্ত, আপনার নিকট প্রার্থনা করছি। হে মহিমাময় সত্তা, আমাদের মধ্যে যারা আপনার কাছে চায় এবং যারা বঞ্চিত, উভয়কেই দান করুন। আপনি আমাদের জন্য বরকতময় ও হালাল রিজিকের ব্যবস্থা করুন। হে সেই মহান সত্তা, যিনি কোনো কিছুকে হও বললে সাথে সাথে হয়ে যায়, আপনি আমাদেরকে আপনার আনুগত্য ইবাদত এবং আপনার প্রিয় ও সন্তুষ্টিমূলক কাজের তৌফিক দিন। হে আল্লাহ, আমাদের অন্তরকে শিরিক, মুনাফিকি, হিংসা, বিদ্বেষ, লোভ, শত্রুতা থেকে পরিশুদ্ধ করুন। হে আল্লাহ, আমাদের জীবনের সমাপ্তিকে সুন্দর করুন। আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তথা আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এই বাণী উচ্চারণ করে মৃত্যুকে বরণ করে নেওয়ার তৌফিক দিন। হে আল্লাহ, আপনি ইমানদার ও মুসলিম নরনারী এবং জীবিত মৃত সকলকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা কবুলকারী। হে আল্লাহ, আমাদের উপর বৃষ্টির নাজিল করুন, আমাদেরকে হতাশাগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন না। হে আল্লাহ, আমরা আপনার নিকট ক্ষমা চাই, নিশ্চয়ই আপনি অতীব ক্ষমাশীল, আমাদের উপর প্রবল বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আমরা আপনার সৃষ্টির অন্তর্ভুক্ত, তাই আমাদের পাপের কারণে আপনার দয়া থেকে আমাদেরকে বঞ্চিত করবেন না।